এয়ারপোর্ট থানা এলাকার এক 13 বছরের অবিবাহিত নাবালিকা গত 16 মে জিবি হাসপাতালে সন্তান জন্ম দেয়। ঘটনা সামনে আসতেই এসডিপিও এনসিসি সুব্রত বর্মনের নেতৃত্বে গোটা ঘটনার তদন্ত শুরু করে police. প্রাথমিক তদন্তে বেরিয়ে আসে ঘটনাটি সঠিক। পরবর্তী সময় প্রাথমিক তদন্তের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার রাতে এই ঘটনা নিয়ে নরসিংহগড় স্থিত এয়ারপোর্ট থানায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হন এসডিপিও এনসিসি সুব্রত বর্মন। তিনি জানান, গত 16 মে 2025 জিবি হাসপাতালে এয়ারপোর্ট থানা এলাকার এক অবিবাহিত 13 বছরের নাবালিকা সন্তান জন্ম দেয় এবং কনসার্ন ডক্টর ও জিবি বাজার police ফাঁড়ির সঙ্গে কথা বলার সঙ্গে সঙ্গে গোটা ঘটনা নিয়ে তদন্তে নামে police. বর্তমানে মা ও শিশু চিকিৎসাধীন রয়েছেন এবং নাবালিকা মা ও শিশু উভয়ই সুস্থ আছে। তবে পুলিশের তরফে সম্পূর্ণ তত্ত্বাবধানে রয়েছে এবং খুব শীঘ্রই গোটা ঘটনার তদন্ত সাপেক্ষে এই ঘটনায় যে যুক্ত রয়েছে তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান এসডিপিও এনসিসি সুব্রত বর্মন।
মাধ্যমের মুখোমুখি হচ্ছেন।
ধন্যবাদ আপনাদের সংবাদ মাধ্যমকে। আমি এসডিপিও এনসিসি। গত 16 তারিখ আমাদের কাছে একটা ইনফরমেশন আসে জিবি হসপিটাল থেকে। কনসার্ন ডক্টর আমাদের জিবি আউটপোস্টে একটা ইনফরমেশন দেন যে 13 বছরের একটা মেয়ে একটা সন্তান প্রসব করেছেন, জন্মগ্রহণ হয়েছে জিবি হসপিটালে। তো যেহেতু 13 বছরের মেয়ে আনম্যারিড ছিল, তো ওটা নিয়ে আমরা ইনফরমেশনটা পেয়ে সঙ্গে সঙ্গে আমরা একটা তদন্ত শুরু করি, কীভাবে হলো, কি হয়েছে। তো এই তদন্তটা চলছে। এই তদন্তর পরে আমরা একটা কনক্লুশনে এসে পৌঁছবো এবং এটার এগেনস্টে যেই থাকুক ওনার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আপনার প্রাথমিকভাবে যে তদন্ত শুরু করেছেন সেখানে কি পেলেন?
প্রাথমিকভাবে তদন্ত শুরু করে আমরা পেয়েছি একটা ইনসিডেন্ট তো হয়েছে, তো এখনও ক্লিয়ারলি কিছু বলতে চাচ্ছে না, যেহেতু আন্ডার ট্রিটমেন্ট আছে। তো ওটা বেরিয়ে আসলেই আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেব।
বর্তমানে তাদের অবস্থা কিরকম রয়েছে এটা?
বর্তমানে অবস্থা ভালো, ফিজিক্যালি ঠিক আছে। আমরা ডক্টরের সাথে কথা বলেছি, এখন ঠিক আছে মোটামুটি।
এই ঘটনাটা কবে নাগাদ হয়েছিল, কোনো তথ্য রয়েছে কি?
না, এখনো সেটা আমরা ক্লিয়ার করে পাইনি যে কখন হয়েছে, কিভাবে হয়েছে। সেটার জন্যই আমরা ওই তদন্ত কাজটা চালিয়ে যাচ্ছি। তো খুব শীঘ্রই এটা আমরা একটা জায়গায় পৌঁছতে পারবো।